দেখো এই একটা পুকুর, আর এই যে সানের ঘাট, এই যে ওপারে আমাদের বাগান, কলা গাছ, প্রচুর কলা গাছ আছে। আর কলার কাঁদিগুলো দেখাবো, মানে এত বড় বড় কাঁদি হয়, কি বড় বড়। এই হচ্ছে পানির বরজ, এটা এইখানে এটা একটা ঘর, কলার কাঁদি, এটা হচ্ছে কাঠের ঘর, কিছু কাঠ ভর্তি এখানে। ওই হচ্ছে বাথরুম, দুটো তিনটে। এই এই হচ্ছে এই টাইম কলে জল আসে, এই যে যে টাইম কল, কলে জল আসে। আর এদিকে দেখো একটা পুকুর, এই যে একটা পুকুর, আর এই যে পুকুর। এদিক দিয়ে যাওয়া যায় রাস্তায়, মানে ওপার দিয়ে রাস্তা, এপার দিয়েও রাস্তা। এই একটা পানির বরজ, এই একটা পানির বরজ, এই যে নিম গাছ। দেখো সবেদা গাছ, কলার কাঁদিটা দেখো, এই যে এই যে কলার কাঁদি, কত মোটা মোটা কলা দেখো। এদিকে চাল টাল, মানে বিভিন্ন রকম জিনিসপত্র থাকে। রান্নাঘর বললাম, একটা রাস্তা বললামই, যে সানের ঘাট।
যত সংসার। এবার একটা খাল, এই যে এই হচ্ছে মুরগি ঘর।